আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন। বছরের এই বিশেষ দিনটা আমরা কিভাবে কাটালাম সেই সুন্দর মুহূর্তগুলোই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভ্লগ শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বিকেল হতে না হতেই আমরা বাড়ির ভেতরে একটু আলাদা রকমের ব্যস্ততায় মেতে উঠলাম। আজকের দিনের জন্য সকাল থেকে সব প্রস্তুতি সারা থাকলেও বিকেলটাই ছিল আসল আনন্দের সময়। ছোটবেলার মতো সবাই একসাথে বসে পড়লাম। টেবিলের ওপর রাখা ছিল সুন্দর একটা কেক, তার উপর লেখা ছিল মেরি ক্রিসমাস। বড়দিন মানে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন। জন্মদিনের আনন্দের সঙ্গে কেক খাওয়া প্রাচীন রীতি ইউরোপীয় ঐতিহ্য থেকে এসেছে। সেই সময় ফল, বাদাম ও মশলা দিয়ে বানানো হতো বিশেষ এক ধরনের কেক। ধীরে ধীরে এই রীতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কেক কাটার সেই মুহূর্তটা ছিল খুবই সুন্দর। হাসি আর আনন্দে ভরে উঠেছিল পুরো ঘর। লন্ডনে বড়দিনের দিন প্রায় সব কিছুই বন্ধ থাকে, দোকানপাট থেকে শুরু করে মল, ট্রান্সপোর্ট সবই। তাই আমরা আগের দিন গিয়েছিলাম ওয়েস্টফিল্ড মলে, যাতে বড়দিনের সুন্দর সাজসজ্জা আর উৎসবের আমেজটা ঠিকঠাকভাবে উপভোগ করতে পারি। ক্রিসমাসের সময় ওয়েস্টফিল্ড মলটি খুব সুন্দর করে সাজানো হয়ে থাকে, তাই ভাবলাম ওখানে গিয়ে একবার ঘুরেই আসি। বাইরে বেরিয়ে বুঝতে পারলাম আজ ঠান্ডা বেশ জাঁকিয়ে পড়েছে। ঠান্ডা হাওয়ার মধ্যে হাঁটতে হাঁটতে মলের দিকে যেতে থাকলাম। চারপাশের আলো দেখতে খুব ভালো লাগছিল। ওয়েস্টফিল্ড মলের কাছে পৌঁছে চোখ আটকে যাওয়ার উপক্রম। পুরো এলাকাটা কি সুন্দর করে সাজানো হয়েছে। ক্রিসমাস উপলক্ষে এখানে প্রতি বছরই দারুণ ডেকোরেশন করা হয়।
চারিদিকে এত সুন্দর আলো দিয়ে সাজানো জায়গাটা দেখে মনটা আনন্দে ভরে উঠেছে। এই জায়গাটা এসে সত্যি উৎসবের আমেজটা অনুভব করা যায়। দেখুন তো কি দারুণভাবে সব সাজানো, চোখ সরাতেই ইচ্ছা করছে না। চারিদিকে এত সুন্দর সাজসজ্জা দেখে আমরাও কিছু ফটো তুলে নিলাম। ওয়েস্টফিল্ড মলের বাইরে যে বিশাল ক্রিসমাস ট্রিটা রয়েছে সেটার কথা না বললেই নয়। ক্রিসমাস ট্রিটা এত বড় আর এত সুন্দর করে সাজানো যে দূর থেকেই চোখে পড়ে যায়। রঙিন লাইটে পুরো ট্রিটা ঝলমল করছে। তার চারপাশে দাঁড়িয়ে সবাই ফটোও তুলছে। ক্রিসমাস ট্রিটার সামনে দাঁড়ালে সত্যিই বড়দিনের আসল অনুভূতিটা যেন পাওয়া যায়। চারিদিকে মানুষজনের হাসি আর আনন্দের মধ্যে দিয়ে একটা আলাদা পরিবেশ তৈরি হয়েছে। আমরাও একটু দাঁড়িয়ে নিয়ে এই সুন্দর ট্রিটার সামনে কিছু সুন্দর মুহূর্ত কাটালাম। এবার চলুন তাহলে মলের ভেতরে যাওয়া যাক। বাইরে তো বেশ ঠান্ডা, ভেতরে ঢুকলে একটু আরাম পাওয়া যাবে। মলের ভেতর প্রবেশ করতেই মেরি গো রাউন্ডের ডেকোরেশন চোখে পড়ল আর মনে এক অদ্ভুত আনন্দ ছড়িয়ে গেল। রঙিন আলো, সুন্দর সাজসজ্জা আর বড়দিনের থিম একসাথে মিলিয়ে পুরো জায়গাটাকে যেন জাদুর মতো করেছে। এই দৃশ্য দেখে অদ্রিজাও ভীষণ খুশি হলো। ছোটবেলার আনন্দের স্মৃতিগুলো মনে পড়ে গেল হঠাৎ করে। তারপর আমরা কিছুক্ষণ দোকানপাটগুলো ঘুরে দেখলাম। বড়দিনের সময় দোকানগুলো একদম আলাদা রকমের সাজে সেজে ওঠে। কোথাও রঙিন লাইটে ঝলমল করছে শোরুম, কোথাও আবার বড়দিনের বিশেষ অফারের সাইনবোর্ড চোখে পড়ছে। যদিও খুব বেশি কেনাকাটা করার পরিকল্পনা ছিল না, তবুও এইভাবে হেঁটে হেঁটে দোকানগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল।
ঘোরাঘুরির মাঝেই হালকা খিদে লাগাতে আমরাও বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। খাওয়া শেষ করে আমরা গেলাম মলের ভেতরে আর একটা বিশেষ জায়গায়। সেখানে উইকেট মুভির জন্য সাজানো একটা অংশ ছিল। পুরো জায়গাটাই খুব সুন্দর করে থিম অনুযায়ী সাজানো ছিল। সেখানে একটা আলাদা স্টাইলের ক্রিসমাস ট্রিও ছিল, যেটা দেখতে সত্যি খুব সুন্দর। আমরা সেখানে কিছুক্ষণ ঘুরলাম, ফটো তুললাম আর জায়গাটার সৌন্দর্য উপভোগ করলাম। এইভাবে ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারিনি। বাইরে তখন আরও ঠান্ডা পড়ছে, তাই এবার বাড়ি ফেরার পালা। ভ্লগটি শেষ করার আগে আবারও আপনাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস আর সঙ্গে সঙ্গে আগাম নতুন বছরের শুভেচ্ছা। আশা করছি নতুন বছর আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি আর নতুন নতুন আনন্দ। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের বড়দিন কেমন কাটলো। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।